আসসালামু আলাইকুম। এমন এক গাড়ির মধ্যে আমি বসা, মানে একটা হাস্যকর ব্যাপার, অবিশ্বাস্য ব্যাপার। মানে এই গাড়িটা একটা এলিয়ন গাড়ি, 2006-এর মডেল, তেলের গাড়ি। কিন্তু মজার বিষয় হচ্ছে অনেক সময় যারা গাড়ি কিনবে তারা চিন্তা করে যে আমি যে গাড়িটা কিনতেছি এই গাড়িটা আসলে কে ইউজ করতো, গাড়িটা কার, কে চালাইছে। আমি এখন যে গাড়িটা চালাইতেছি এটা হচ্ছে একজন ডাক্তারের গাড়ি। এই ডাক্তার সাহেবের ওয়াইফ ডাক্তার, মানে যার গাড়ি উনিও ডাক্তার, ওনার স্ত্রীও ডাক্তার, ওনার ছেলেও ডাক্তার, আবার ওনার মেয়েও ডাক্তার। ভাই পুরা ফ্যামিলির সব ডাক্তার। মানে যার গাড়ি উনি নিজে ডাক্তার, ওনার বউ ডাক্তার, ওনার ছেলে ডাক্তার, ওনার মেয়ে ডাক্তার, মানে ডাক্তার ফ্যামিলি। এই ডাক্তার ফ্যামিলির একটা এলিয়ন গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, মডেল হচ্ছে 2006। আরো কিছু কথা আছে যেটা বললে আপনি অবাক হবেন। এই গাড়ির যে পেপারস, আমি পেপারসটা দেখলাম 2024 সালের একদম নভেম্বর মাস পর্যন্ত পেপারস কমপ্লিট আছে। তেলের গাড়ি বিদায় এটা কিন্তু চালায় অনেক স্মুথ, মানে খুব মানে সুন্দর চলতেছে। এই গাড়িটা একটু টেস্টে বাড়িয়েছি, একটু চালাইতেছি, আপনাদেরকে আমি গাড়ির দামটাও বলে দিব। খুবই সুন্দর একটা দাম, মানে একটা ফ্যামিলির জন্য চমৎকার একটা গাড়ি। এটা আমার মনে হয় লাইভ করার পর আর থাকবে না। কারণ হচ্ছে যে এ দেখেন, এটা হচ্ছে আপনার হাউস ব্লু বুক বলে। এখন গাড়ির সাথে যেমন স্মার্ট কার্ড দেয় না, এটার সাথে স্মার্ট কার্ড না। এই যে হাউস ব্লু বুক, আগে এটাই থাকতো। এটা দিয়ে এই হাউস ব্লু বুক দেওয়ার মানেটা কি, দেখানোর মানেটা কি, যে এই গাড়িটা প্রথম যার ছিল গাড়ি কেনার পরে এখনো ওনারই আছে। মানে গাড়ির মূল মালিক যিনি, উনি এখনো মালিক, এটার সেকেন্ড কেউ মালিক হয় নাই। তো আপনারা যারা এই গাড়িটা কিনবেন তিনি নিজে মানে সেকেন্ড পার্টি হবেন, মানে মূল মালিক সেই 2006-এর গাড়ি এখনো পর্যন্ত আপনার এই যে হাউস ব্লু বুকে মালিক, দেখছেন তো। গাড়িটা আমি একটু চালাই, আপনারা আমার সাথে থাকেন, তারপর আমরা ঘুরে ঘুরে গাড়িটার চারপাশ থেকে দেখাবো। গাড়ি থেকে নাই, আমি টেস্ট ড্রাইভে বাড়িয়েছি কেন, যেন আমি গাড়িটা নিজে চালাইতেছি, আমি যেন দায়িত্ব নিয়ে একটা কথা বলতে পারি, যাতে আপনারা যারা এই গাড়িটা কিনবেন অন্তত গাড়ি কেনার পরে যেন দুইটা হাত তুললে একটু হাসান ভাইয়ের জন্য দোয়া করেন যে না হাসান ভাই আপনার কারণে একটা দারুণ এলিয়ন গাড়ি পাইছি। গাড়ির কালার হচ্ছে সিলভার, এটা আমি গাড়ি থেকে যখন বেরোবো তখন দেখবেন। এখানে একটু তাকান, এখানে একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে। এই গাড়ির মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ারটার কথা কেন বলি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে মানে হচ্ছে আপনি চাইলে গাড়ির মধ্যে ইউটিউব, ফেসবুক বসে বসে দেখতে পারবেন, চাইলে আপনার গুগল ম্যাপ ইনস্টল করতে পারবেন। আপনি রাস্তা চিনেন না, কোনো সমস্যা নাই, এখানে জাস্ট খালি আপনি বলে দিবেন আমি অমুক জায়গায় যাবো, অত নাম্বার রোড, অত নাম্বার বাসা, গুগল আপনারে ওই জায়গা পর্যন্ত নিয়ে যাবে, আপনার রাস্তা চিনতে হবে না। এবং এত সুন্দর একটা গাড়ি, রাস্তাটা একটু ধরেন, আমরা যে গাড়িটা চালাইতেছি খুব স্মুথলি চলতেছে। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু বললেন। ড্যাশবোর্ডটা দেখেন, অনেক সময় অনেক গাড়ির ড্যাশবোর্ড ফুলে যায়, ড্যাশবোর্ড অনেক সময় নষ্ট হয়ে যায় পুরোনো গাড়ির। এখানে অনেক সময় শোপেস রাখে মানুষ, তারপর দেখা যাচ্ছে আঠা টাটা দিয়ে নষ্ট করে ফেলে। বাট এইটার ড্যাশবোর্ড একদম স্মুথ। এই গাড়িটা যেই কিনবে, গাড়ি কেনার পরে সেফ 2 টাকা আছে না, 2 টাকা, এই 2টা টাকারও কাজ করতে হবে না। সাসপেনশন থেকে শুরু করে গিয়ার, তারপরে ইঞ্জিন, মানে A to Z সবকিছু আপনার ওকে আছে, এক টাকারও কাজ নাই। 2006-এর মডেল গাড়ি, দামটাও বলে দেই, তারপরে আমি গাড়ি থেকে নামতেছি। আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, গাড়িটা যদি কেউ দেখতে চান, আমি আজকে হাতিরঝিল এলাকায় আছি, দেখছেন আমার আশেপাশে, এটা হচ্ছে হাতিরঝিলের চারপাশ দিয়ে ঘুরতেছি। গাড়িটা আমি চালাইতেছি, সত্যি যার গাড়ি আমাকে উনি বলে দিছে যে ভাইয়া এই গাড়িটা আপনি চালান আগে আধা ঘন্টা চালায়, তারপরে আপনি আপনার দর্শকদেরকে বলেন যে গাড়িটা আসলে কেমন। তো আমার মনে হয় যারা এলিয়ন কিনতে চাচ্ছেন, 6-এর মডেল গাড়ি, তেলের গাড়ি, 6-এর মডেল গাড়ি তো ম্যাক্সিমামই গ্যাস করে ফেলা হয়, এটা আপনার তেলে আছে। সো আপনি তেলের গাড়ির পারফরমেন্স কিন্তু অলওয়েজ বেস্ট। কাগজ নিয়ে টেনশন নাই, একদম 6-7 মাস কাগজ আছে এখনো। গাড়ির দামটা কেমন হইতে পারে একটু গেস করেন। আমি তো আর 1 মিনিটের মধ্যে গাড়ি থেকে নামবো, নাইমা তারপর গাড়িটা আগে চারপাশ থেকে দেখাবো, ফুল দেখায় তারপর আপনাদেরকে দামটা বলে দিব। তো আজকের এই লাইভে আপনি একটা তেলের এলিয়ন গাড়ি পাবেন, 6-এর মডেল, যেই গাড়ির মালিক ডাক্তার, ওনার ওয়াইফ ডাক্তার, ওনার ছেলে ডাক্তার, ওনার মেয়ে ডাক্তার, একই ফ্যামিলিতে সবাই ডাক্তার, এরকম কিন্তু পাওয়া মুশকিল। তো যারা চাচ্ছেন যে আমি ডাক্তার সাহেবের গাড়ি কিনবো, তাদের জন্য আমার মনে হয় এটা সবচেয়ে বেস্ট গাড়ি হবে, কারণ ওনার গোষ্ঠীর সবই ডাক্তার, ফুল ফ্যামিলি ডাক্তার। যাক, আমি আইসা পড়ছি, যেখান থেকে শুরু করছিলাম লাইভটা ঠিক ওই জায়গাতেই চলে আসছি। আমি এখন আছি হাতির ঝিলে। আপনারা এই গাড়িটা দেখতে চাইলেও হাতির ঝিলে আইসা ফোন দিয়েন, নাম্বার দেয়া আছে। আর দামটা আমি এখনই বলে দিতেছি, আপনারা গেস করেন একটা 6-এর মডেল এলিয়ন গাড়ি, তেলের গাড়ি এবং ডাক্তার সাহেবের গাড়ি, ওয়েল মেনটেনেন্স করা গাড়ি, কেনার পরে আপনাকে 10টা টাকার কাজ, 2টা টাকার কাজও করাইতে হবে না, শুধু মালিকানাটা বদলি করবেন। এই যে গরমের মধ্যে এখন প্রচন্ড টেম্পারেচার অনেক বেশি, তাও এই যে এসি চলতেছে, এসি কিন্তু একদম সুপার ঠান্ডা। মানে আমার 15 প্রিমিওতে আমি এসির পারফরমেন্সটা যেমন পাইছি, এই গাড়িতেও আপনার সেম এসির পারফরমেন্সটা ওই রকমই পাবেন। তো আমি গাড়িটা একটু এখানে রাখি, রাইখা তারপর আপনাদেরকে ফুল গাড়িটা দেখাই, তারপর আমি দামটাও বলে দিতেছি। হ্যাঁ দাঁড়ান একটু সাইড করে দিই, এবার একটু রিভার্সে যাই। সবসময় সামনে, ও মা গো মা, ক্যামেরা দেখছেন, জটিল জটিল। এবং এটা কিন্তু আপনার এখন রিভার্সে যাইতেছে গাড়িটা, সামনে গেলাম পিছনেও গেলাম, সব দিকেই টেস্ট করা হয়ে গেছে। এবার একটু আমার কাছে ক্যামেরাটা মানে দেন, আমি একটু দেখাই। যদি এই গাড়িটা কেউ কিনতে চান যোগাযোগ করবেন। আর এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 67,000, এই যে এখানে মাইলেজ আছে 67,000 অরিজিনাল। এসির পারফরমেন্স খুবই সুন্দর, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, আপনি অ্যান্ড্রয়েড মনিটর আছে এখানে, চাইলে আপনার ক্যামেরা ট্যামেরা সবই চলবে, চাইলে আপনি এটাতে ইউটিউব ফেসবুক সব চালাইতে পারবেন, ঠিক আছে। তো আমার মনে হয় আপনাদের এটা পছন্দ হবে এলিয়ন গাড়িটা, এক টাকার কাজও করাইতে হবে না। গাড়ি থেকে নামি, তারপর আপনাদেরকে আমি গাড়িটা দেখায় দামটা বলে দিতেছি। আর হাউস ব্লু বুক, এই দেখেন এই গাড়িটা house blue book, first party যিনি ওনার নামেই আছে। এবং আপনার এই যে দেখেন এটা আপনার 2006-এর মডেল, এই যে 2006-এর মডেল গাড়ি, হাউস ব্লু বুক। এইটাই প্রথম আগে বিআরটি দিত, এখন এই স্মার্ট কার্ড দেয়। তো এই ফার্স্ট যে মালিক ওনারই এই হাউস ব্লু বুক এবং ওনার কাছে এরকম দুইটা কাগজ আছে। আর এই হচ্ছে আপনার পেপারস, পেপারসের একটা পেপারস হচ্ছে আপনার 2024 সালের আপনার 11 মাসে, যে 11 নভেম্বর মাস পর্যন্ত আছে। আরেকটা কাগজ হচ্ছে 24-এর অক্টোবর, 27 অক্টোবর, তার মানে এটাও নভেম্বরের মতো। তো এই পেপার সব আপডেট আছে, শুধুমাত্র মালিকানা বদলি করবেন। এই হচ্ছে আপনার গাড়ির ওভারভিউ। চারটা রিম, চারটা টায়ার একদম নতুনের মতো আছে, মানে কেনার পরে যে পাল্টাইতে হবে কোনো কিছু এরকম না। সিলভার কালার গাড়ি, গ্লাস সামনে পিছনে অরিজিনাল আছে এবং এটা তেলের গাড়ি। আমরা একটা দেখাই দিব, 27 সিরিয়াল। এবং এই গাড়িটার গ্লাসগুলা, লাইটগুলা সবকিছুই অরিজিনাল আছে। দেখেন চারটা টায়ার নতুন, মানে আপনাকে টায়ারও বদলাইতে হবে না, দেখছেন একদম নতুন। মানে আমার মনে হয় এই এলিয়ন গাড়িটা কিনলে আপনার সবচেয়ে কমে একটা এলিয়ন পাবেন, যেটা তেলের গাড়ি, 6-এর মডেল। এই যে অরিজিনাল গ্লাস, এই যে 6-এর মডেল, রেজিস্ট্রেশনও আপনার, রেজিস্ট্রেশনটা ভুলে গেলাম রে, রেজিস্ট্রেশনের সিরিয়াল কত? রেজিস্ট্রেশন 27 সিরিয়াল, যেহেতু রেজিস্ট্রেশন 9। এই হচ্ছে গ্লাস অরিজিনাল। আর এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, একদম এই দেখেন আগের গাড়িগুলো যে এরকম আসতো বডি, এই ওইটাই আছে, ওই পেস্টিং, জাপানি পেস্টিং এ আছে, ঠিক আছে। তেলের গাড়ি, একটা এক্সট্রা চাকাও পাবেন এবং ফ্রেশ একটা তেলের গাড়ি, মডেল 2006, ঠিক আছে। আর অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। দামের বেলায় আসি, হ্যাঁ, এবার এই গাড়িটার দাম কত হবে? এই এলিয়ন গাড়িটা যদি কেউ নিতে চান, এটা প্রাইস হচ্ছে আপনার 15,80,000 টাকা। তেলের গাড়ি 15 লক্ষ 80, কোনো কাজ করাইতে হবে না, খুবই সুন্দর হবে। যদি কেউ নিতে চান এখনই নাম্বারে ফোন দেন। এবং আশা করতেছি এই গাড়িটা যেই কিনবে শান্তিতে চালাইতে পারবে বহুদিন। এটার অরিজিনাল মালিক ডাক্তার, ওনার বউ ডাক্তার, ওনার ছেলে ডাক্তার, ওনার মেয়ে ডাক্তার, মেয়ে মানে কি সবাই ডাক্তার। এই যে দেখেন ইঞ্জিনের হিটপ্রুফটা পিছনে কালো কভারটা এখনো আছে গাড়ির সাথে। আর আমি চালাইলাম তো, চালায় শান্তি পাইছি। এই যে চেসিস দেখেন এখনো আপনার মার্সেলের নাম্বারটা দেখা যাচ্ছে। তো এই যে কালারটা, এটা অরিজিনাল কালার, কোনো রং হয় না এই যে কালারটা। তারপরে এই পাশের আপনি দেখেন খুঁটিটা, এটাও অরিজিনাল কালারে আছে। মনের মতো একটা গাড়ি পাবেন, 2006-এর তেলের গাড়ি। আমার জন্য দোয়া করেন, যদি এই গাড়িটা কেউ নেন, গাড়িটা চালায় শান্তি পাইলে আমার জন্য দোয়া করেন। 15,80,000 টাকা দাম। চাকা থেকে শুরু করে A to Z সব ওকে আছে, কোনো কিচ্ছু করতে হবে না, শুধু একটা বাম্পার লাগাইতে হবে। যার গাড়ি আমি বলে দিব আপনাকে, বাম্পারটাও লাগাই দিবে। 15 লক্ষ 80 চাইছে, আমার কথা বললেন, যদি কিছু অনার করে তো করলো। আর হাতির ঝিল আসলে গাড়িটা দেখতে পারবেন। আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।